আসসালামু আলাইকুম viewers, welcome to my channel food inside Bangla. আজকের pitha পর্বে আপনাদের তৈরি করে দেখাবো রসালো মুগ পাকন। যারা কখনো এই পিঠাটা তৈরি করেননি তারা সহজেই তৈরি করে নিতে পারবেন। এই pitha নিজের মতো করে ডিজাইন করা যায়, যেমন তেমন ডিজাইন করলে পিঠাটা দেখতে বেশ সুন্দর লাগে। এখানে আমি প্রয়োজন মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালগুলো আমার ভাজাই ছিল। এবার ডালগুলো ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা ডালগুলো ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডার করে নেব। এবার ব্লেন্ডার করা ডালগুলো চুলায় বসিয়ে দিয়ে নেড়ে চেড়ে নেব এবং অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। এই দেখুন ডালের মিশ্রণগুলো ফুটতে শুরু করেছে। এবার আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব এবং পরিমাণ মতো চালের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। চালের গুঁড়াগুলো একবারে দেবেন না, অল্প অল্প করে দেবেন এবং নেড়ে চেড়ে নেবেন। 5 মিনিট পরে ঢাকনা উঠিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু ঘি দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এই ঘিটা আমার হাতের তৈরি, আমার পেজে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার ছোট ছোট ডো করে পিঠাগুলো আমি একে একে তৈরি করে নেব। এই যে দেখুন আমি যেমন তেমন করে ডিজাইন করে নিচ্ছি, আপনারাও আমার মতন এভাবে ডিজাইন করে নেবেন। হাতের কাছে তেমন কিছুই ছিল না, তাই কাঁটা চামচ দিয়েই ডিজাইনটা সম্পূর্ণ করে নিলাম। এই দেখুন ভিউয়ার্স, পিঠাগুলো আমার তৈরি করা শেষ। মুগ ডালের এই পিঠাগুলো আসলেও খেতে খুব অসাধারণ লাগে। আশা করি আমার এই recipe টা দেখে আপনারাও একটু সময় বের করে তৈরি করে খাবেন। এবার ভাজার পালা। ফ্রাই প্যানে তেল দিয়ে ভালো করে গরম করে নেব। এবার তেলের মধ্যে পিঠাগুলো একে একে ছেড়ে দেব এবং উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। সব পিঠাগুলোই আমার ভাজা শেষ। এখানে আমি প্রয়োজন মতো খেজুরের গুড় নিয়েছি। গুড়গুলো ভালোভাবে ফুটে উঠলে 2-3 টুকরা দারুচিনি, 2টা তেজপাতা এবং সামান্য একটু এলাচ গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নেব। এবার সামান্য একটু গুড় হাতের সাহায্যে দেখে নিব গুড়টা pitha ভেজানোর উপযোগী হয়েছে কিনা। গুড়টা ঠিক এরকম আঠালো হবে। গুড়টা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে পিঠাগুলো একে একে ভিজিয়ে নেব। এখানে আমি হলুদ, কালার ফ্রুট বা ডিম কোনো কিছুই অ্যাড করিনি, তারপরেও পিঠাটা খেতে বেশ অসাধারণ হয়েছে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি আমার ফলো করে দিন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে যখনই আমি নতুন রান্নার ভিডিও দেব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।